কঠিন বিপদ আসলে আমরা কি করব? প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিপদের সময় সাহাবায়ে কেরামদেরকে দোয়া পাঠ করিয়ে শিখিয়েছেন। প্রথম নম্বর দোয়া হলো লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। এর সাথে সাথে ফাস্তাজাবনা লাহু ওয়া নাজ্জাইনাহু মিনাল গাম্মি ওয়া কাযালিকা নুনজিল মুমিনিন, এই দোয়াটাই পাঠ করতে হয়। আপনি পড়তে থাকবেন যতক্ষণ না আপনি বিপদ থেকে উদ্ধার হন। এরপরে দোয়া পড়বেন হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল নি'মাল মাওলা ওয়া নি'মান নাসির, পড়তে থাকবেন। এরপরে পড়বেন আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদি ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদি ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ।